এই মহিলার আগে থেকে দেখলে পরে আমার গা জ্বলতো। কি মানে কথাবার্তার ভঙ্গিটা কি কেউ বলতে পারবে যে হ্যার হাজব্যান্ড গত এক মাস ধরে মারা গেছে, কিন্তু হ্যাঁ কি তিরিং বিরিং করতেছে, লিপস্টিক নিতেছে, হ্যাঁ কোনো শোক নাই, হ্যাঁ হাজব্যান্ড মারা গেছে, আমার মনে হইতেছে যে হ্যাঁ অনেক খুশি, হ্যাপি আছে হ্যাঁ লাইফে। সাহায্য গুজে কি অবস্থা আর কি ভেঙ্গায় ভেঙ্গে কথা কইতেছে, বিয়াদবের একটা লিমিট আছে, মানুষের পেছনে সবসময় লাগিয়েই থাকে। কেন তোর এত লাগতে হবে কেন? তুই তোর মতো কাজ কর, তোরে কেউ পছন্দ করে? আমি তো দেখলাম না এই পর্যন্ত তোর নিচে মানে কমেন্ট ভরা গালি গালাজ, কি অবস্থা, বুড়া জামাইরে বিয়ে করছে, বুড়া জামাই টাকা দেখে বিয়ে করছে, তারপর লজ্জা শরম বলতে কিছু না এই মহিলার। আজকে সকালবেলা আমি উঠা দেখি যে এই মহিলার মানে ভেঙ্গানো ভেঙ্গানো কথা, কত ছোট হইলে মানে এরকম ভাবে একটা মানুষের কথা শোনা। বারিশা হকের হাজব্যান্ডের হেলিকপ্টার মালিক তার হেলিকপ্টার নিয়ে চুরি করে ছবি তুলছে। বেচারিকে দেখলে আসলে আমার মায়া লাগে, জামাই মারা গেছে তারপরেও থেমে নেই, কোথায় কার পিছনে লাগবে খালি খুঁজে। ভাইরাল হতে হলে বুবলি বারিশা হকের নাম নিতে হবে, এই জন্য মানে বারে বারে খুঁচাইতেছে ভাইরাল হওয়ার জন্য।